হ্যালো বন্ধুরা, welcome back to my channel স্বপ্ন উড়ান। স্বপ্ন উড়ানে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আজকের ব্লগটা শুরু হলোই রান্না করতে করতে। এই দেখো, রান্না হচ্ছে পাতার জ্বালনি, আর রান্না হচ্ছে আজকে উচ্ছে ভাজা আর ডিমের ঝোল। তো এই যে ডিমের ঝোল ফুটছে। তো তোমাদের দেখিয়ে দিলাম আজকে কি রান্না হচ্ছে। আজকে রান্না হচ্ছে ডিমের ঝোল আর উচ্ছে ভাজা, এইটাই রান্না হবে। আর বাবুর টিফিনটা হবে। প্রীতি ওখানে খেলছে ব্যালকনিতে একা একা, একবার আসছে একবার যাচ্ছে, এই করছে। আর আমি এখানে রান্না করছি। তো ডিমের ঝোলটা হয়ে গেলে হয়ে যায়। আর এই কদিন প্রচুর গরম পড়েছে, তোমরা বুঝতেই পারছো কীরকম ঘেমে গেছি দেখো। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সামনে আবার দেখা করি। তো এই যে দেখো, আমরা হঠাৎ করেই বেরিয়ে পড়েছি। তোমার দাদাভাই চলে যাচ্ছে আগে, আমি ছেলে মেয়ে নিয়ে যাচ্ছি পিছনে। তো হঠাৎ করে বেরিয়ে পড়লাম কাকদ্বীপের রহস্যে ঘুরতে। তো ঘুরতে নয়, ছেলে মেয়ের পুজোর টুকটাক কিছু কেনাকাটা হয়নি আমাদের এখনও অবধি। তো ভাবলাম ছেলে মেয়েরটাই নিয়ে আসি আগে গিয়ে। ওই জন্য তোমাদের দাদা ভাইয়েরও আজকে ভাড়া ছিল না বলে বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাভাই আগে আগে চলে যাচ্ছে, আমরা যাচ্ছি। তারপরে ছেলেকে নিয়ে আর মেয়েকে নিয়ে আমি যাচ্ছিলাম। তো এই যে দেখো, ছেলে মেয়ে আমার সাথে আছে হাত ধরে, তো ওদেরকে নিয়ে আমি যাচ্ছিলাম। তোমাদের দাদাভাই আগে আগে গিয়ে গাড়ি বের করবে বলে আগে আগে চলে যাচ্ছিলো। তো এই যে আমরা যাচ্ছি হচ্ছে সোনুর আর প্রীতির আর আমার ভাইয়ের ছেলের জামা প্যান্ট কেনার জন্য কাকদ্বীপে। এই যে আমরা গাড়িতে উঠে গেছি। আর ওই দেখো মনু মধ্যিখানে বসে আছে। তোমাদের দাদাভাই যা নিয়ে গেল, বললো হঠাৎ যখন আমার ভাড়াটা নেই তাহলে কাকদ্বীপে একটু দরকারও আছে, তাহলে তোমরাও চলো, ছেলে মেয়ের কেনাকাটাটা হয়ে যাবে বলে এই যে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এটা দেখো আমাদের আটি বাজারের ব্রিজ। এখানে আসি আমরা বাজার বারে ফুচকা খেতে আর নদীর হাওয়া খেতে। তো যাই হোক, এই যে চলো যাচ্ছি কাকদ্বীপে। তোমাদের দাদাভাইয়ের গাড়ির একটা কাজ ছিল, গাড়ির কাজটাও মেটানো হলো। আর ছেলে মেয়ের জামা কেনা হলো, ভাইয়ের ছেলের জামা কেনা হলো, তোমাদের দাদাভাইয়ের দুটো গাড়ির টাওয়াল কেনা হলো। সেই উদ্দেশ্যেই যাওয়া ছিল আজকে। তো এই যে যাচ্ছি আমরা আটি বাজারের ব্রিজ পেরিয়ে। আর এখানে একটা কোনো মিষ্টি দোকান আছে, যেটা ওই দোকানে আমার একটা পছন্দের মিষ্টি বিক্রি হয়। তো যাই হোক, বাদ দাও মিষ্টির কথাটা। এই যে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি কাকদ্বীপে। এরা তোমাদের দাদা ভাইয়ের হাত ধরে নিয়ে যাবে। আর ওদিকে সোনু একটু গেছে বলে আমাকে বলে, তুমি চলে চলো আমার সাথে পালিয়ে চলো, সোনু থাক। আর এখানে প্যান্ডেল হচ্ছে বাস স্ট্যান্ডে। আর এটা হচ্ছে আমাদের কাকদ্বীপ কোর্ট। এটা কোর্ট, কোর্টের সামনে বাস স্ট্যান্ড আমাদের। তো এখানে অটোয় করে যেতে হবে ভবনে। আমরা তোমার দাদা ভাইয়ের একটু গাড়ির কাজ ছিল ভবনে, তো ভবনের কাজটা মিটিয়ে এই দেখো আমরা মলের কাজে, মানে মলের কেনাকাটার জন্য ঢুকে গেছিলাম। ঢুকে গিয়ে তাড়াতাড়ি কেনাকাটাটা হয়ে গেছে, বেরিয়ে চলে এলাম। ভিডিওটা বেশি বড় না, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।